মহেশতলায় বাড়িতে ফ্রিজ বাস্ট করে আগুন, ক্ষতিগ্রস্ত বাড়ির একাংশ। লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন। মহেশতলায় বাড়িতে ফ্রিজ বাস্ট করে আগুন, ক্ষতিগ্রস্ত বাড়ির একাংশ। মহেশতলা থানার অন্তর্গত চককৃষ্ণনগর বারুদপাড়ার বাসিন্দা আলমগীর মীরের বাড়িতে কেউ না থাকায় বন্ধ বাড়ির মধ্যে আচমকাই বিকট শব্দ শুনতে পায় স্থানীয়রা। এরপর দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। স্থানীয়রা ছুটে এসে জল ও বালি দিয়ে আগুন বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। খবর পেয়ে ঘটনাস্থলে মহেশতলা থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি খতিয়ে দেখে। বাড়িতে কেউ না থাকায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল ওই পরিবার। তবে শীতের রাতে বাড়ির একাংশ ক্ষতিগ্রস্ত হওয়ায় মাথায় হাত ওই পরিবারের। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, RGM news.
এসে ওই তো আমার একটা চার শ্বশুর ডাকছিল আমার নাম ধরে, আমার এসে দেখি যে হু হু করে আগুন ধরতেছে।
কিসে?
ওই তো ফ্রিজেতে।
আচ্ছা,
ফ্রিজে আগুন ধরতেছে। এবারে কাটামো ফাটামো সব ধরে গেছে। এবারে কি করবো আমার ছেলে আর আমি, তারপরে সবাই মিলে এলো, এসে হু করে কে পানি দিচ্ছে, কে বালি দিচ্ছে।
কেউ আহত হয়েছে?
না, আহত আল্লাহর রহমতে কেউ হয় না, আহত হয় না, এটাই তো ভালো। আহত হলে তো আরো তাহলে কি হতো।
মানে ফ্রিজ থেকে নিয়ে আগুনটা?
হ্যাঁ, ওইটাই তো হবে, ফ্রিজ থেকে নিয়ে কিস থেকে হয়েছে আমরা নিজেরাই জানি না।
আচ্ছা, আপনার বাড়ি ছিলেন না?
না, আমরা কেউ বাড়িতে ছিলাম না।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম বারুদপাড়া, চককৃষ্ণনগর বারুদপাড়া।
আপনার নাম?
আমার নাম সেলিমা বিবি।
আপনার নাম?
বলতে আমরা তো বাড়িতে ছিলাম না, তো আওয়াজ হয় আর বাড়ির কেউ হয়তো ছেলেরা মেয়েরা বা জানতে পারে, জানতে পারতে মানে এসে দেখে আগুন লেগে গেছে ফ্রিজে। আরও বাড়ির ছেলেরা ছিল, ওরা আসে, আরও পাড়ার ছেলেরা সব হ্যাঁ, মানে ঝাঁপিয়ে পড়ে, ঝাঁপিয়ে পড়ে আগুনটাকে নিভায়। এছাড়া এবারে ফ্রিজ তো পুরো পুড়ে গেছে, ঘরের কাঠামো, কাপড় চোপড় হ্যান ত্যান সব, দরজা ফরজা সব পুড়ে গেছে।
নষ্ট হয়েছে, কেউ আহত হয়েছে?
না, আহত কেউ হয়নি, আপাতত এমনি সব ক্ষতি খাতরা হয়েছে।
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে চককৃষ্ণনগর বারুদপাড়া।
আপনার নাম?
আমার নাম আলমগীর মীর।
আপনারই বাড়ি?
হ্যাঁ, আমারই বাড়ি। গোটা 20টা ছেলে খালি মানে পানি মারতেছে আর বালি মারতেছে, আগুন নিভাবে না, মানে ভিডিও ফিডিও করবো।
এখনো।
ওখানে একটা বাঁশ পুরো পুড়ে গেছে একদম উপরে।
আচ্ছা, এমার্জেন্সি লাইটটা ঝাঁপিয়ে পড়েছে স্যার।
বাড়ির নাম কি, কি নাম?
এই রাজা, এই লাইটটা ধর।
আমি
আমরা গরমকালে হতো ফ্রিজ চালাইনি, ফ্রিজে পানি ফানি দিই।
এই এরা তো
গরমকালে তুললে তবু একটা
খাওয়া দাওয়া গরম হবে, একটা গরম একটা ভয়। আমি ফ্রিজ ভালো করে চালাইনি নাচবর দিনের ভয়েতে।
কেউ যে ভুল করেও মেরে দেবো।
মানুষের সুইচ দেওয়া ধরো, তবে ফ্রিজ গরম হয়ে যায়। এই তো তবে ইয়ে হয়।
পড়ে যাবে হাত থেকে। তবে কাঁচ।
তারপরে এসে গেছি বিনোদ দোকানে গেছি, ওখান থেকে মোড়া মাথা থেকে এসে দিয়ে নিচ্ছি, ওখান থেকে
সলিউশনের সাথে আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।